আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের খুব দারুণ একটা ট্রান্সলেটর দেখাবো, যেটা আপনারা আপনাদের ওয়েবসাইটে অ্যাড করতে পারবেন। তো এই ট্রান্সলেটর দিয়ে আপনারা যে কোনো ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর করতে পারবেন, যে কোনো ল্যাঙ্গুয়েজে একটা ওয়েবসাইট। এই দেখুন, আমি সুন্দর একটা ট্রান্সলেটর নিয়ে এসেছি, একটা প্লাগইন, যে প্লাগইনটা আপনারা আপনাদের ওয়েবসাইটে অ্যাড করলে দেখবেন আপনারা যে কোনো ল্যাঙ্গুয়েজ দিয়ে আপনাদের ওয়েবসাইটে টেক্সট ট্রান্সলেট করতে পারবেন। এটা খুবই সুন্দর একটা প্লাগইন, যেটা খুবই জনপ্রিয়। তো এই প্লাগইনটা দেখুন অনেক সুন্দর কাজ করে, খুব সহজেই আপনাদের পুরো ওয়েবসাইটের টেক্সট বদলিয়ে দিতে পারে। এটা একটা ওয়েবসাইটের জন্য খুবই সুন্দর, যেটা দ্বারা আপনার যেই দেশে এটা হোক না কেন যে কোনো ভাষায় এটা ট্রান্সলেট করতে পারবে পুরো ওয়েবসাইটটি। দেখুন খুব সুন্দর একটা প্লাগইন এটা। এই দেখুন খুব সহজে এটা ট্রান্সলেট হয়ে যাচ্ছে। এই দেখুন এখানে দেখুন অনেকগুলো ল্যাঙ্গুয়েজ রয়েছে যেগুলো দ্বারা এটা ট্রান্সলেট করা সম্ভব হয়। এই দেখুন এখানে ট্রান্সলেট হচ্ছে। এভাবে আপনারা খুব সহজেই ট্রান্সলেট করতে পারবেন। তো এই প্লাগইনটা আমরা কিভাবে ইউজ করব সেটা আমি আজকে আপনাদের দেখাবো। খুব সহজে আপনারা এটা শিখে যাবেন। এটা খুবই ছোট্ট একটা কাজ, শুধু এটা অ্যাডিং করতে হবে আমাদের এবং সেটিংসটা করতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই আমি আমাদের ড্যাশবোর্ডে চলে এসেছি। এখান থেকে আমরা প্লাগইনসে অ্যাড নিউ প্লাগইনস চলে যাব। এই অ্যাড নিউ প্লাগইনসে গিয়ে আমরা আমাদের প্লাগইনটা ইনস্টল করে নেব। তো এই দেখুন এখানে সার্চ বার রয়েছে, এখানে আমি সার্চ দেব প্লাগইনটার নাম লিখে। তো এখানে সার্চ করছি gtranslate। এই দেখুন gtranslate লিখে সার্চ করলাম, এই দেখুন চলে এসেছে। এই দেখুন প্রথমে যে ট্রান্সলেটর চলে এসেছে gtranslate, এটাই হচ্ছে আমাদের প্লাগইনটা। এখানে দেখুন এই ইনস্টল অপশন রয়েছে, আমরা এখানে ক্লিক করে দিলাম এবং এটাকে আমরা অ্যাক্টিভ করে নেব। এখানে দেখুন এই প্লাগইনটার রিভিউ অনেক ভালো, খুব জনপ্রিয় একটা প্লাগইন এটা। তো এটাকে আমরা অ্যাক্টিভ করে নিচ্ছি। এই দেখুন আমাদের প্লাগইনটা অ্যাক্টিভ হয়ে গেছে।
আপনারাও এভাবে ইনস্টল করে আপনাদের প্লাগইনটা অ্যাক্টিভ করে নেবেন। দেন এখানে দেখবেন নিচে সেটিংসের ভেতরে দেখুন gtranslate, এখানে এটা চলে এসেছে। এখানে আমরা ক্লিক করে দেব, এতে আমাদের এটা সেটিংস অপশনে নিয়ে যাবে। এই দেখুন চলে এসেছে। এই দেখুন এখানে আমরা শুধু কিছু সেটিংস করে দেব, এর ফলে আমরা আমাদের ট্রান্সলেটরটা খুব সহজে ক্রিয়েট করতে পারবো। এই দেখুন এখানে চলে এসেছে ট্রান্সলেটর, আমরা এটা অ্যাক্টিভ করে দিয়েছি, আমাদের এখানে চলে এসেছে। এই দেখুন এরকম আপনারা যখন আপনার প্লাগইনটা অ্যাক্টিভ করবেন তখন নাও আসতে পারে, কারণ এটা সেটিংসের এর জন্য হতে পারে, সেটিংসের জন্য। এখানে এগুলো সেটিংস করে নিলে আপনাদের প্লাগইন অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই দেখুন এখানে আপনাদের এই ট্রান্সলেটরের পাশে কোন ফ্ল্যাগটা, কোন দেশের পতাকাটা শো করবে সেটা আপনারা এখান থেকে দিয়ে দিতে পারবেন, কোন পতাকাটা শো করাতে চাচ্ছেন, কোন ফ্ল্যাগস। তো এই দেখুন এখানে অনেকগুলো রয়েছে। তো এখানে আমি USA দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি এটা দিয়ে দিলাম। এখানে দেখুন এটা কিভাবে শো করবে সেটাও এখানে দেওয়া রয়েছে। যখন আপনারা ট্রান্সলেটর ক্লিক করবেন এটা কিভাবে শো করবে এখানে দেওয়া রয়েছে, অনেকগুলো অপশন দেওয়া রয়েছে। দেখুন এখানে এইভাবে শো করবে, এখানে শো করছে, এখানে দেখা যাবে এখানে কিভাবে শো করবে আপনাদের ওয়েবসাইটে। তো এখানে আমি পপ আপ দিয়ে দিচ্ছি। এখানে দেখুন আপনারা এটা কোন ভাষায় রাখতে চাচ্ছেন সেটাও এখানে দেওয়া রয়েছে, ডিফল্টভাবে কোন ভাষায় থাকবে। এই দেখুন এখানে অনেকগুলো ভাষা রয়েছে, তো এখানে আমি ইংলিশ রেখে দিলাম। এবং এখানে দেখুন এর পাশে অনেকগুলো সেটিংস রয়েছে যেগুলো আপনারা করে নিলে দেখবেন আপনাদের ওয়েবসাইটে সুন্দরভাবে শো করছে। তো এই দেখুন নিচে auto switch to browser language, এটা এখানে চেক দেওয়া রয়েছে। এটা চেক দেওয়া থাকলে অটো সুইচ মানে অটো ভাবে পেয়ে যাবে। এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে। দেখুন শো ইন মেনুস, আপনারা এটা মেনুসে শো করাতে চাচ্ছেন কিনা সেটাও দিয়ে দিতে পারবেন। এখানে আমি নাম দিয়ে দিয়েছি। এবং এখানে দেখুন কোন সাইডে শো করবে সেটাও দিয়ে দিবেন। এখানে আমি বটম রাইট দিয়ে দিয়েছি। দেন এখানে আপনারা প্লাগইন আপনারা এটা কোন সাইজে রাখতে চাচ্ছেন সেটাও দিয়ে দিতে পারবেন। এখানে দেখুন অনেক বড় হয়ে গিয়েছিল, এখানে চাইলে আপনারা আরও বড় করে দিতে পারেন। এখানে দেখুন 3D PNG file রয়েছে, এটা এইভাবে শো হবে। তো এখানে আমি 2D রেখে দিচ্ছি, JPG ফাইলে এটা রেখে দিচ্ছি আমি। আপনারা যে কোনো স্টাইল দিতে পারেন। তো এখানে দেখুন ল্যাঙ্গুয়েজ রয়েছে, অনেকগুলো ল্যাঙ্গুয়েজ রয়েছে। কোন ল্যাঙ্গুয়েজটা আপনারা রাখতে চাচ্ছেন সেগুলো এখান থেকে আপনারা দিতে পারেন। কতগুলো রাখবেন আপনারা, কতগুলো ভাষায় এই ওয়েবসাইটটা Translate হবে এখান থেকে আমরা সেটাকে সিলেক্ট করে দিয়ে দিতে পারবো খুব সহজেই। এই দেখুন এখানে অনেকগুলো রয়েছে, এগুলো আমি সিলেক্ট করে দিচ্ছি। এই দেখুন হয়ে গেছে। এবং এখানে আমরা কাস্টম সিএসএস লিখতে পারবো। আমাদের এই প্লাগইনটা আমরা কাস্টম সিএসএস ভাবে কিভাবে শো করাতে চাচ্ছি সেটা আমরা সিএসএস লিখে ওখানে দিয়ে দিতে পারবো। এটা খুব সহজে কাজ করবে। এখানে দেখুন আমরা এটাকে এগুলো হচ্ছে তুলে দিচ্ছি, দেখবেন আমাদের ব্রাউজারে শো করবে না। এখানে আমরা সেভ চেঞ্জেস দিয়ে দেব, এর ফলে এটা সেভ হয়ে যাবে। এখানে দেখুন সেভ হয়ে গেছে। এখন আমরা আমাদের এখানে রিলোড দিয়ে দেব। এই দেখুন এটা এখানে আমরা auto switch to browser language দিয়ে দিচ্ছি। এটা ল্যাঙ্গুয়েজ অটোভাবে সিলেক্ট করে নেবে। এখানে আপনারা সেভ দিয়ে দিয়েছি এটাকে। আপনারা এগুলো সুন্দরভাবে সেটিংস করে নেবেন, দেখবেন এই সেটিংসের ফলে অনেক চেঞ্জ চলে আসবে। এখানে দেখুন আমাদের এই দেখুন নিচে রয়েছে, আমাদের এই দেখুন নিচে রয়েছে, নিচে চলে এসেছে। আমরা বটম রাইট দিয়েছিলাম, যার ফলে বটমে চলে এসেছে। দেখুন এটা, তো এটা আমি টপে রাখবো। এখানে আমি টপ রাইট করে দিচ্ছি, দেখুন হয়ে গেছে। এখানে আপনারা এগুলো চেক এগুলো দিয়ে দিতে পারবেন। এখানে আমরা এটা আমাদের এডিটরেও দিয়ে দিতে পারবো। এখানে দেখুন শর্টকোড রয়েছে, আমরা শর্টকোডের মাধ্যমেও এটা আমাদের ব্রাউজারে শো করাতে পারবো। এই দেখুন আমরা শুধু শর্টকাটটা নিয়ে দিয়ে দেব, এর ফলে আমাদের এখানে শো করবে। এরপরে এখানে আমরা এটাকে সেভ দিয়ে দেব, হয়ে গেছে। এখন আমরা এখানে রিলোড দিই। এই দেখুন আমাদের এখানে চলে এসেছে টপে, এই যে দেখুন এখানে চলে এসেছে। এখন আমরা এটাকে সুন্দরভাবে আমাদের ডিজাইন অনুযায়ী নিয়ে আসব। এখানে আমরা কোথায় রাখতে চাবো, তো এটা আমি ইন্সপেক্ট করে নেব। এখন আমরা এখানে সিএসএস অ্যাড করব। তো এই দেখুন এটা চলে এসেছে, আমরা এটাকে সিলেক্ট করে নেব। এরপর আমরা এটার সিএসএস দিয়ে দেব। এই দেখুন এটাকে সিলেক্ট করে নিয়েছি। এখন আমরা এখানে এটার সিএসএস অ্যাড করে দেব। তো আমরা এখানে মার্জিন দিয়ে দেব, মার্জিন টপ, এটা টপে মার্জিন দিয়ে দেব। এই দেখুন আমি এখানে এটাকে নিচে নিয়ে আসছি, আমাদের মেনু সোজা রাখবো। এরপর আমরা মার্জিন মার্জিন রাইটে দিয়ে দিচ্ছি। দেখুন এটা আমরা রাইটে, আমরা চাইলে মেনুর মাঝখানেও অ্যাড করে দিতে পারবো। এই দেখুন এখানে চলে এসেছে। অবশ্যই এখানে রাখতে গেলে আমরা মেনুতে অ্যাড করে দেবো, আমাদের সেটিংসের ওখানে গিয়ে দেখবেন এখানে মেনুতে চলে আসবে। তো এটাকে আমি বাটনের পাশে রাখবো, তার জন্য আমি সরিয়ে দিলাম। এই দেখুন চলে এসেছে। এখন আমরা এটার আরও স্টাইল করতে পারবো চাইলে। যেমন এখানে দেখুন আমি এখানে ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দেব আমাদের এটার। এখানে আপনারা যে কোনো কালার দিয়ে দিতে পারবেন। এই দেখুন আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড কালার চলে এসেছে। এখানে আমি অন্যরকম একটা কালার দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো কালার দিতে পারবেন, আপনারা যে কোনো স্টাইলে স্টাইল করতে পারবেন আপনাদের ওয়েবসাইটে। দেখুন খুব সহজে আমরা এটা করে ফেলতে পারবো। এই দেখুন আমরা এটা কালার দিয়ে দিয়েছি। এখন আমরা এটার প্যাডিংও দিয়ে দেব। আমি টপ বটমে প্যাডিং 20 10 রেখে দিলাম এবং লেফট রাইটে 15 পিক্সেল দিয়ে দিলাম। এই দেখুন এখন আমরা মার্জিন টপ এটা একটু কমিয়ে দিচ্ছি, বাটন বরাবর নিয়ে আসবো। এই দেখুন চলে এসেছে। এখন আমরা এখানে বর্ডার রেডিয়াস দিয়ে দিতে পারবো। এই দেখুন আমরা এটা বর্ডার রেডিয়াস দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। দেখুন এই দেখুন আমাদের বাটনটা রেডি হয়ে গেছে। এটা আমি ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট দিয়ে দিলাম। এখন আমাদের টেক্সটের কালার হোয়াইট করতে হবে। টেক্সটের কালারটা আমরা ব্ল্যাক করে দেবো, এটা হোয়াইট রয়েছে। তো তার জন্য আমরা টেক্সট সিলেক্ট করে এটার কালার দিয়ে দেব। এখানে আমরা হোভার কালার দিয়ে দেব। এখানে আমরা হোভার কালার দিয়ে দিচ্ছি, আমাদের ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দেবো হোভার। এখানে আপনারা যে কোনো কালার দিয়ে দিতে পারেন। আমি এই কালারটাকে দিয়ে দিলাম। এই দেখুন হালকা হোভার হচ্ছে।
এই দেখুন আমি এই কালারটা এইভাবে রেখে দিলাম, এটা হোভার হবে। এখন আমরা এটা ট্রানজিশন দিয়ে দেব যেন হোভার করলে স্মুথলি হয়। তো এখানে আমি 0.4 সেকেন্ড দিয়ে দিলাম। এই দেখুন হয়ে গেছে। এখন আমরা আমাদের এই টেক্সটটা ব্ল্যাক করে দেব। তার জন্য এটাকে আমরা সিলেক্ট করে নেব আমাদের টেক্সটটাকে। দেখুন এটা সিলেক্ট করে নিয়েছি। এখন আমরা এখানে কালার দিয়ে দেব। কালার আমরা এখানে কালার ব্ল্যাক করে দিলাম। এই দেখুন চলে এসেছে আমাদের, এটা এখন রেডি হয়ে গেছে। এই দেখুন এখন আমরা আমাদের সিএসএসগুলো আমাদের প্লাগইনে দিয়ে দেবো। তার জন্য এখানে আমি ক্লিক করে দিচ্ছি, দেখুন পাশেই। এই দেখুন আমরা এখান থেকে সিএসএসগুলো কপি করে নেব। এগুলোকে আমি কপি করে নিয়েছি। এখন আমরা এগুলোকে আমাদের এইখানে দিয়ে দেবো। এই দেখুন কাস্টম সিএসএস, আমরা এই কাস্টম সিএসএস দিয়ে দিলাম এবং এটাকে সেভ দিয়ে দেবো। এখন এই দেখুন সেভ হয়ে গেছে। এখন আমাদের এখানে রিলোড দিলে দেখুন ডিজাইনটা চলে এসেছে। এটা আমরা করে ফেলেছি এই ডিজাইনটা। এই দেখুন হয়ে গেছে। এই দেখুন এখন আমরা এটাকেও যে কোনো ল্যাঙ্গুয়েজে Translate করতে পারবো খুব সহজেই। এই দেখুন এর ফলে যারা আমাদের এই ওয়েবসাইটটা দেখবে তারা খুব সহজে এটা Translate করে দেখতে পারবে নিজেদের ভাষায়। এই দেখুন খুব সহজে এটা Translate হয়ে গেছে। এই ডিজাইনটা খুব সহজ এবং এই প্লাগইনটার মাধ্যমে আমরা খুব সহজেই পুরো ওয়েবসাইটকে কয়েক 1-2 সেকেন্ডের মধ্যে Translate করে ফেলতে পারবো। এর ফলে আমাদের ডিজাইনটাও অনেক সুন্দর এবং আকর্ষণীয় হবে এবং এটা ক্লায়েন্টদের কাছে আরও সুন্দর লাগবে ডিজাইনটা। এটা খুবই পপুলার একটা প্লাগইন। তো এই দেখুন আমরা এটাকে Translate করেছি, পুরো পেজটাকে এটা Translate করে দিয়েছে। দেখুন এখানে আরও অনেকগুলো ল্যাঙ্গুয়েজ অ্যাড করেছি, এগুলো সবগুলোই দেখুন Translate হয়ে যাচ্ছে। এই দেখুন Translate হয়ে গেছে। তো এভাবে আপনারা খুব সহজে Translate করতে পারবেন এবং আপনারা এটা যখন এটা এখানে অ্যাড করবেন তখন আপনাদের এই বাটনের এখানে প্যাডিংটা হয়তো একটু এলোমেলো হতে পারে, তখন আপনারা এই প্যাডিংটা আপনাদের এই ডিজাইন অনুযায়ী দিয়ে দেবেন। এর ফলে আপনাদের এখানে আর কোনো সমস্যা হবে না। মার্জিনটা একটু কমিয়ে দেবেন।
তো আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই ভালো লেগে থাকলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা সকলেই আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন যেন আপনারা আরও কিছু শিখতে পারেন। আমি আবার আগামীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসব, আপনাদের অনেক সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দেব, অন্য কিছু দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটা আপনারা সবাই বুঝতে পেরেছেন, আপনাদের কাছে ভালো লেগেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।